পুরো মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ সবাই কিভাবে আছে। এই যে সোনামার পাপার কাছে, আর এইদিকে দেখো পুরো ওয়েদারটা দেখতেই পাচ্ছ, বৃষ্টি হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, লাকটা খুবই খারাপ, সানরাইজ দেখতে পেলাম না। Hello everyone, welcome back to my channel Sanchita vlog. তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে দার্জিলিংয়ের সেকেন্ড ডে, তো আজকে এসেছি আমরা টাইগার হিল দেখতে। তো টাইগার হিল তো রেনিং হিল হয়ে গেছে, সানরাইজ তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, পুরো বৃষ্টি ওয়েদার। তো কী করবো, ব্যাড লাক। তো চলো আজকের দিনটা এইভাবে এনজয় করি। সকালটা দেখো, সকাল সকাল এত সকালে বেরিয়েছি, তাও দেখো বৃষ্টি, কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো এদিকে দেখো ভাবো তোমার দাদাভাইয়ের কোলে, ওকেও জ্যাকেট পরিয়ে দিয়েছি। খুব একটা ঠান্ডা নেই কিন্তু আছে, বাচ্চা মানুষ তো। আর তো এই দিকটা দেখো ভাব্য মুখ ঢেকে আছে একদম, ওর জ্যাকেটটা এতটাই বড় হয়েছে, অবশ্য ঠিকই আছে। তো যাই হোক, চলো আজকে কী করছি না করছি শেয়ার করবো তোমাদের সাথে, তো সাথে থেকো। আর পুরো ব্লগটা কিন্তু দেখবে, না দেখে স্কিপ করবে না। ইয়ে বৃষ্টি!
রেনি দার্জিলিং।
দার্জিলিং এর অবস্থা দেখো সবাই, সানরাইজ কি দেখবো, মেঘলা ওয়েদার, পুরো ফগি ওয়েদার, একদম বৃষ্টি বৃষ্টি।
আমরা কুয়াশাচ্ছন্ন এখন দেখছি।
সকাল থেকে ভোর থেকে এত বৃষ্টি হচ্ছিল, তো এখন তাও একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু সানরাইজ আর দেখা হলো না। এই বৃষ্টিতে কি সানরাইজ দেখবো আমরা? দেখো ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ওয়েদারটা দেখো, সবাই চলে এসেছে সানরাইজ দেখার জন্য, সবাই ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে, কি করবে। আর সবাই তো এসছে না ঘোরার জন্য না, সবারই ইচ্ছে যে একটু ঘুরবে, সানরাইজ দেখবে, তো আমারও সেরকম ইচ্ছে ছিল। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড বাজে ওয়েদার।
তো আমরা এখন চলে এসেছি বুদ্ধ মন্দিরে। তো চলো ভিতরে ঢোকা যাক। দেখো বৃষ্টি ঝিরিঝিরি পড়েই যাচ্ছে ননস্টপ, বন্ধ তো একদমই হচ্ছে না। তো জায়গাগুলো নামতে একটু রিক্সি, কারণ বৃষ্টি ভিজা ভিজা রাস্তা না, তো নামতে তো একটু ভয় লাগে না, সিঁড়িগুলো পিছলে থাকে, তার মধ্যে ভাব্যকে কোলে নিয়ে তো একটু চাপের ব্যাপার। তো চলো এই দেখো বুদ্ধ মন্দিরটা, এটা যদি বৃষ্টি না হতো তাহলে আরও সুন্দর লাগতো, যেহেতু ভিজে ভিজে সম্পূর্ণ মানে চারিদিকটা। তো এইদিকে দেখো আমি মন্দিরের ভিতরে ঢুকে গেছি। তো এই যে বুদ্ধদেব মন্দির, মন্দিরের ভিতরটা তোমরা যারা মন্দিরে আসো বুদ্ধ মন্দিরে তারা তো জানোই ভিতরটা কেমন থাকে। তো এই দেখো তোমাদের সাথে তাও একটু শেয়ার করলাম, খুব সুন্দর একটা মন্দির। তো বৃষ্টি বলে যে কেউ আসছে না সেটা না, প্রচুর লোক আসছে, বৃষ্টিতেও সবাই ঘুরতে আসছে। তো এই দেখো খুব সুন্দর করে সাজানো, সবার মঙ্গল করুক। আর আমি বারবার বলছি বুদ্ধদেব বাবা বৃষ্টি কমাও, বৃষ্টি কমাও, বৃষ্টি একদম বন্ধ করে দাও, এসব বলছিলাম। তো এই দিকটা দেখো, তো
আমরা কোথায় আছি? আমরা আছি এখন বাতাসিলুপ, দার্জিলিং।
বৃষ্টি হচ্ছে,
প্রচন্ড ফগি,
বৃষ্টি ওয়েদার।
ফুল রেনি ডে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
মা ওদিকে যাও, ওদিকে যাও।
তো এখানে বৃষ্টিটা একটু দেখো কমছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি bhavyaকে নিয়ে। তো তারপরে আমি একটু ভিডিও টিডিও করলাম, রিলস করলাম। তো এই যে এখানে লেখা I love Darjeeling. তো এই জায়গাটা খুব সুন্দর। এখানে যদি রোদ্রু উঠতো বন্ধুরা, এই জায়গাটা মানে বাতাসি লুকটা মানে কি বলবো, খুব সুন্দর একটা জায়গা। এখানে সবাই এসে ফটো রিলস তোলে। তো মানে ব্যাপক জায়গা এটা। যদি ওয়েদারটা ভালো থাকতো না আরও সুন্দর লাগতো। তো তোমার দাদাভাই বলছিল, কারণ ও তো অনেকবার এসছে, আমি ফার্স্ট টাইম। তো ও বলছিল খুব সুন্দর লাগতো। আর দেখেও মনে হচ্ছে যে বৃষ্টি ওয়েদারটা না হলে একটু পরিষ্কার হলে খুব সুন্দর লাগতো, ভিউটা খুব সুন্দর। তো আর বৃষ্টিটা হওয়াতে প্রবলেম হয়ে গেছে, কারণ bhavyaকে নিয়ে অসুবিধাটা হয়, কারণ বাচ্চা মানুষ না, এটাই। তাছাড়া কোনো কথা না। তো ছাদে নিয়ে নিয়ে ঘুরছি। এই যে বাতাসি লুকের বাইরের দিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে দোকান টোকান ছিল, বৃষ্টি বলে আমরা আর দোকানেও যাইনি। তো ওখান থেকে এখন আমরা রুমে চলে যাব, কারণ সকালে যেটা মর্নিং দেখায় সেটা হলো 3 পয়েন্ট দেখায়। 3টা পয়েন্ট আমাদের ঘোরানো হয়ে গেছে, এখন আমাদের হোটেলে ছেড়ে দিবে। তারপরে আবার মানে 10টা সাড়ে দশটার পরে আবার একটা ট্রিপ দিবে। তো সেখানে আমরা যে ট্রিপটা করাবে সেটা হচ্ছে হলো ওখানে অনেক কয়েকটা স্পট দিবে। তো চলো এখন রুমে যাব, খাবো দাবো, ফ্রেশ হবো। তো এইদিকে দেখো সবাই আমরা, ভাসনা মতো ঘুমিয়ে পড়েছে। তো ওরাও নানান জায়গা থেকে এসছে।
বন্ধুরা আমরা চলে এসেছি রুমে। তো এখন আকাশটা দেখো পরিষ্কার হয়েছে, একটু বৃষ্টি কমেছে।
দার্জিলিং এর ভাইবটাই আলাদা।
এদিকে দেখো দার্জিলিং এর ভাইবসটাই আলাদা, ভাবতে পারিনি এরকম হবে। এরকম ভাইবস যদি হয় তাহলে আর আসবো না এরকম ভাবে। তো দেখো এখন একটু পরিষ্কার হয়েছে, বৃষ্টিটা নেই।
ধরো
আর সকালবেলা মানে ভোরের দিকে এত বৃষ্টি হয়েছে, আমরা তো ভাবছি যাওয়াই হবে না। তারপরে সবাই চলে এসছে, গাড়ি চলে এসেছিলো, তারপরে বেরিয়ে পড়লাম, আবার রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। তারপরে আর কি করবো, এই বৃষ্টির মধ্যে এইভাবেই ঘুরতে হলো। তোমাদের সাথে তো শেয়ার করলাম কিভাবে কি করেছি। আর এইদিকে দেখো সোনামা ঘুম থেকে উঠে গেছে, গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। এখন আমরা ফ্রেশ হবো, টিফিন করব। তো চলো তারপরে আবার বেরিয়ে যাব।
তারপর আবার বেরিয়ে যাবো।
ব্রেকফাস্টের টাইম যেহেতু হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে।
মাম্মা হামলা শুরু করো।
এইদিকে দেখো, ওই দেখো মা দাদাগুলো স্কুলে যাচ্ছে, দেখেছো?
মাম্মা হামলা হামলা।
ও বন্ধ করো, ওগুলো কিচ্ছু না।
তো চলো ফ্রেশ ট্রেশ হই, তারপরে টিফিন করতে যাব, তোমাদের সাথে শেয়ার করব যতটা পারি। তো
টাটা, পরে দেখা হচ্ছে।
এদিকে ভাব্যর খিদে পেয়ে গেছে, কেক আর বিস্কুটের প্যাকেট নিয়ে বসে পড়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকে মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা।